অনেকে এখনও কনফিউশনে আছেন যে স্যারের কোর্সে ভর্তি হব কিনা। চলেন আমরা একটু সরাসরি মতামত দেখাই। আমি হচ্ছে এটা পোস্ট করেছিলাম যে আপনারা কোর্স করেছেন কিনা সেটা জিজ্ঞেস করি নাই, জিজ্ঞেস করছি যে রেজাল্ট পেয়েছেন, মতামত কি, যাতে আপনারা নিরপেক্ষ মতামত দিতে পারেন। খেয়াল করেন, আল্লাহর দরবারে কৃতজ্ঞতা বা শুকরিয়া, সাথে আমাকেও একটু হলেও কৃতজ্ঞতা জানিয়েছেন, আমাকে thanks জানিয়েছেন। কেন আমাকে এই থ্যাঙ্কসটা জানানোর অর্থ কী? অর্থাৎ অবশ্যই আপনাদের এই রেজাল্টের পেছনে ইনশাল্লাহ আমি একটু হলেও অবদান রাখতে পেরেছি। অনেকেই বলছে আপনার এই দেখেন, আপনার পরিশ্রম আমাকে, আপনার কী বলছিলে, পরিশ্রম আপনাকে অসংখ্য ধন্যবাদ, যাই হোক ক্রেডিট আপনার পরিশ্রম। আচ্ছা, তো এই যে হ্যাঁ, দু একটা নেগেটিভ কমেন্ট থাকতে পারে, হাজারো কমেন্টস থাকলে 100টা ভালো কমেন্ট থাকলে 2টা 5টা খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। তো আমি বলবো যে যারা কৃতজ্ঞতা জানিয়েছে, আমি কিন্তু কাউকেই চিনি না সেরকমভাবে বা না চেনাই স্বাভাবিক, এগুলো কিন্তু প্রমাণ করে যে হ্যাঁ, আমি আসলে আপনাদের একটু হলেও হেল্প করতে পেরেছি। তাই বলবো যে আপনারা এখনও যারা ভর্তি হননি, ভর্তি হতে আগ্রহী, তারা এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া, মানে এখন যে ভিডিওটি বানাচ্ছি কমেন্টের ডেসক্রিপশানে আমি WhatsApp নাম্বার দিয়ে রাখবো। আপনারা হচ্ছে কনফিউশন ক্লিয়ার করে তো দিলামই, আশা করি ভর্তি হয়ে নেন। আমরা রেগুলার লাইভ ক্লাস করাচ্ছি, নোট প্রোভাইড করি, সাজেশানস দিই, আলহামদুলিল্লাহ আমাদের সাজেশানস থেকেও কমন পড়ে। এক্সামের আগে সময় অল্প, প্রস্তুতি নিয়ে কমপ্লিট হবে কিনা, হ্যাঁ এটা চতুর্থ বর্ষের বিষয় নিয়ে কথা বলছিলাম। চতুর্থ বর্ষ আমরা মনে হয় এক্সামের অল্প কিছুদিন আগেই শুরু করেছিলাম, সব শেষ করে দিয়েছিলাম। এক্সামের মধ্যে আমরা আবারও কমপ্লিট রিভিশন কিন্তু দিয়েছি, করিয়ে দিয়েছি। তো আশা করি যে আপনাদের কারুরই মনে হবে না যে টাকাটি নষ্ট হলো বা লস হলো। আশা করি যে আমাদের কোর্সে ভর্তি হলে আপনার টাকা উসুল হবে, আপনি নিজেও স্যাটিসফাইড হবেন ইনশাল্লাহ। রেজাল্টের পরে এরকম একটা ভালো কমেন্ট আপনিও করবেন। আল্লাহ হাফিজ।